দীর্ঘকাল বাকরুদ্ধ, তবু তিনি ছিলেন আমাদের প্রাত্যহিক জীবনে পিতার মতো। তিনি কি দোষে গুণে একজন সাধারণ মানুষ ছিলেন না? তা তিনি ছিলেন, তবু আমাদের কাছে তার অন্য পরিচয় ছিল, এক উদাসীন প্রাচীন বৃক্ষ, যার সব পাতা ঝরে গেছে, তথাপি যিনি সাক্ষী হয়ে আছেন বিংশ শতাব্দীর বিশুদ্ধতম সময়ের, তার জাগরণের, তার গানের, তার সংগ্রামের। আজ তিনি চলে গেলেন, সেজন্য আমরা দুঃখ করি না। আমাদের দুঃখ অন্যরকম, এই বামনাকৃতি সময়কে নিয়ে, আমাদের নিজেদের নিয়ে।